গত 17 বছরে আমার বিরুদ্ধে 150-র উপর মামলা যশোর, নড়াইল এবং ঢাকায়। আমাকে হত্যার জন্য আমার উপর হামলা করা হয়েছে, আমার বাড়ি 7-7 বার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের দলীয় কার্যালয় আমাদেরকে হামলা করা হয়েছে, আমার হাজার হাজার সহকর্মীকে জেলে পোরা হয়েছে। তারপরেও আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক তোমাকে সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন। আমার তো 7 শতাধিক সহকর্মী যারা গুমের শিকার হয়েছেন, তারা তো তাদের পরিবারের কাছে ফেরত আসেননি। আমার 5000 উপর সহকর্মী এই যশোরে 68 জন সহকর্মীকে গত 17 বছরে শুধু জনগণের ভোটের কথা বলবার অপরাধে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে রেখেছেন, আমার পরিবারের সাথে রেখেছেন, আপনাদের কাছে রেখেছেন। সেই কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমি বিশ্বাস করি আপনাদের বহু মানুষের মোনাজাত, বহু মানুষের প্রার্থনা, বহু মানুষের আশীর্বাদ আমার সাথে ছিল বলেই আল্লাহ পাক হয়তো আমাকে বাঁচিয়ে রেখেছেন। না হলে আমিও হয়তো বা শহীদদের কাতারে আমার নামটিও লেখা হতে পারত। তাই ভাইরা, আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। সম্মানিত জাকেরান বৃন্দ, উপস্থিত বিশিষ্ট ওলামা মাশায়েখ বৃন্দ, উপস্থিত মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মতনই একজন সাধারণ মুসলমান, যিনি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে, ইসলামের অনুশাসন, জাকাত নিয়মিত আদায় করতে। আমাদের উপর হজ ফরজ হয়েছে, সে হজ পালন করেছে আল্লাহর রহমতে। অর্থাৎ আমি একান্তই আপনাদের মতো সাধারণ একজন মুসলমান। আমি আমার পাশে উপবিষ্ট আপনাদের প্রিয় মানুষ, আমার শ্রদ্ধেয় চাচা জাহিদ হাসান টোকন সাহেবের মতো বিশিষ্ট জাকেরান নই। আমি এই মঞ্চে উপবিষ্ট অন্যান্যদের মতো বিশিষ্ট আলেম নই। ইসলাম সম্পর্কে আমার যতটুকু জানা এবং যতটুকু বোঝা, আমি তার আলোকেই দুটি কথা বলতে চাই। কারণ ইসলাম এমন কোনো কঠিন বিষয় না যেটা আপনার আমার কাছে দুর্বোধ্যভাবে উপস্থাপন করতে হবে।
আমরা যখন স্কুলে কিংবা কলেজে কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরা বরাবরই দেখেছি সেই শিক্ষকের ক্লাস করতেই ছাত্রছাত্রীদের আগ্রহ থাকতো যেই শিক্ষকের পড়াটা বোঝা যেত। আমি যেহেতু আপনাদের মতো সাধারণ মানুষ, আমি একটু আপনাদের ভাষায় কথা বলবো যাতে করে আপনারা বুঝতে পারেন। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, অর্থাৎ ইসলামকে আপনার চরিত্রে ধারণ করতে হবে। আমরা সকলেই জানি আল্লাহ পাক আপনাকে আমাকে এই দুনিয়াতে যে পাঠিয়েছেন, এটি হচ্ছে পরীক্ষা কেন্দ্র। আপনি পরীক্ষার খাতায় যেমন লিখবেন আপনার ফলাফলটি তেমনই হবে, তাই তো? তাহলে এই দুনিয়াতে আপনি যেভাবে চলবো, মৃত্যুর পরে পরকাল ঠিক তেমনই হবে। আমরা যদি ভালোভাবে চলতে পারি, আল্লাহর হুকুম আকাম অনুযায়ী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি নিজেদের জীবন অতিবাহিত করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন, ঠিক কি না? কিন্তু পরীক্ষার খাতায় লিখব না, এক প্রশ্নের উত্তরে আরেক প্রশ্নের উত্তর লিখব, ভুল লিখব, হাতের লেখা খারাপ হবে, লেখা বোঝা যাবে না, তাহলে কি শিক্ষক নাম্বার দিবে? তাহলে এই দুনিয়ার এই পরীক্ষাগারে যদি আমাদের জীবন যাপন পরিশুদ্ধ না হয়, সঠিক না হয়, তাহলে তো বেহেশতে যাব এই আশা করাটা ঠিক হবে না। আমি একটা কথা বলি, কেউ আমার কথায় কষ্ট নেবেন না। আমরা তো এই রাত জেগে মাহফিল শুনতে এসেছি। প্রশ্ন হচ্ছে, আজকে যারা এখানে উপস্থিত শ্রোতা, আমরা সবাই কি এশার নামাজ আদায় করেছি? আলহামদুলিল্লাহ, আপনারা আদায় করেছেন। পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কিন্তু সবাই হাত তোলেনি, তাহলে ওনারা হয়তো বাড়ি যে আদায় করবেন আমরা আশা করতে পারি। গতকাল এই বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিকদের সাথে কথা হচ্ছিল, সাংবাদিকের সাথে। তিনি একটা মজার কথা বললেন। উনি বললেন, বাংলাদেশের মাটিটা কেমন জানেন ভাই? আমি কেমন? বলে সারা রাত ওয়াজ শুনবে, কিন্তু ফজর নামাজ কিন্তু মিস।
লাভ হবে সেই ওয়াজ শুনে? লাভ হবে না ভাই। প্রথম যেটা, তাহলে আপনাকে আমাকে যাদের 12 বছর হয়ে গেছে, আপনাকে আমাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, চেষ্টা করতে হবে সেটি জামাতের সাথে আদায় করবার। এরপর যাদের সামর্থ্য আছেন তারা যাকাত দেবেন, তারা দান সদকা করবেন, তারা জীবনে একটিবারের জন্য হলো হজ পালন করবেন। কিন্তু ভাইরা, উপস্থিত মুসল্লিবৃন্দ, আমি ইসলাম ধর্ম সম্পর্কে যতটুকু জানি, শুধু এটুকু করেই কিন্তু বেহেশতের চাবি পাওয়া যাবে না। ইসলাম যে কথাটি বললাম, এটা পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের আলোয় আপনাকে আমাকে আলোকিত হতে হবে। কোরআনের আলোয় আপনাকে আমার আপনাদের হৃদয়কে আলোকিত করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক নিজেদের জীবন যাপন করতে হবে। যদি সেটা করতে পারি তাহলেই আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে পালন করতে আমরা চেষ্টা করেছি বলেই বিবেচিত হবে। এটা মনে রাখতে হবে। কিন্তু নামাজ পড়ব, যাকাত দিব, কিন্তু প্রতিনিয়ত দুর্নীতি করব, প্রতিনিয়ত চাঁদাবাজি করব, প্রতিনিয়ত ঘুষ খাবো, তাহলে কি নামাজের মর্যাদা রক্ষা হলো? হলো না। কিন্তু আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে পারলাম না। এটাই বলেছে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, অর্থাৎ ঘুম থেকে জাগবার পর শুরু করে সারা দিন শেষে ঘুমানো পর্যন্ত আপনি কিভাবে চলা উচিত, কিভাবে কাজ করা উচিত, সেটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে আমাকে পরামর্শ দিয়ে গেছেন। দিয়েছেন না? ঘুম থেকে ওঠার পরে কি দোয়া করতে হবে বলেছেন না? খাবার আগে বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হবে, খাবার শেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ বলে। যে কোনো কঠিন কাজের আগে 2 রাকাত সালাতুল হাজত যদি আদায় করতে পারেন তাহলে কাজটা সহজ হবে। যে কোনো মাসুহারাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করে যদি আপনি কাজটা শুরু করেন তাহলে সেই কাজে আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হবে। এই কথাগুলো তো আলোচিত হয়েছে, কিন্তু আমরা জীবনে এটা কতগুলো চর্চা করি, প্রশ্নটি হচ্ছে সেখানে।
এই চর্চাগুলো ভাইরা করতে হবে। এই মাহফিলগুলো তখনই উদ্দেশ্য সাধন হবে যদি এই মাহফিল শেষে নতুন করে একজন অন্তত নামাজ ধরেন, তাহলে এই মাহফিলের উদ্দেশ্য সাধন হবে। এই মাহফিলের উদ্দেশ্য তখনই পূরণ হবে যদি নিজে বাড়িতে নামাজ পড়তেন, কিন্তু নতুন করে একজন যদি মসজিদে যে জামাতে নামাজ আদায় করা শুরু করেন, তাহলে এই মাহফিলের উদ্দেশ্য সাধন হবে। এবং আমরা যে মাহফিলটা করছি পীর সাহেবের স্মরণে, তার প্রতিও যথাযথ সম্মান প্রদর্শন করা সম্ভব হবে। আমরা তো বলি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নিতে হবে। তার জীবনাচারই হচ্ছে হাদিস। তিনি যা করেছেন আর যা করেননি সেইটাই লিপিবদ্ধ করা হয়েছে পুস্তকে, তার নামই হাদিস। তাহলে আপনারা যারা পীর সাহেবের মুরিদ, পীর সাহেবের ভালো কাজ থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে না? করতে হবে। সমাজে ভালো কিছুর চর্চা করতে হবে। যারা ভালো কিছু চর্চা করেন তাদের সাথে থাকতে হবে। দেখেন, আমি এখানে এসেছি আপনাদের সাথে, আপনাদের মুরিদদের সাথে আমার সরাসরি জাকের হিসেবে সংযোগ না থাকলেও এই শহরের মানুষ হিসেবে, এই জেলার মানুষ হিসেবে আপনারা যারা এখানে উপস্থিত, কোনো না কোনোভাবে আমি কিন্তু আপনাদের পরিচিত জন। কারোর বন্ধু, কারোর প্রতিবেশী, কারোর আত্মীয়, কারোর বা স্বজন। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি কি জানেন? কেন এই মাহফিলে আসবার একটা আগ্রহ অনুভব করি? কারণ আপনাদের যিনি বড় পীর সাহেব, একটা ছোট্ট স্মৃতির কথা বলি। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমি কথা লম্বা করব না। বরাবর আমি বললাম আমি নিজেও আলেম না, আমি ধর্ম সম্পর্কে খুব বেশি কথা বলবার জন্য উপযুক্ত ব্যক্তিও নয়। আপনারা তো গত 17 বছরে ফ্যাসিস্ট আওয়ামী শাসনের সময় প্রায় গুমের কথা শুনতেন। গুমের কথা শুনতেন না? গুম মানে কি? আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যেত, যাকে আর খুঁজে পাওয়া যায় না। এরকম মানুষ কাউকে 3 দিন খুঁজে পাওয়া যায় না, কাউকে 3 মাস খুঁজে পাওয়া যায় না, কাউকে 3 বছর খুঁজে পাওয়া যায় না। এম ইলিয়াস আলীদের মতো মানুষের আজ এক যুগ পার হয়ে গেলেও আজও খুঁজে পাওয়া যায়নি।
এই গুমের সংস্কৃতি কিন্তু অনেক পুরাতন। এই গুমের সংস্কৃতি কত পুরাতন এই বাংলাদেশে, এ ব্যাপারে আমি আপনাদের একটু পরে কথা বলবো। যে কথা বলছিলাম, 1982 সালে আপনারা জানেন হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈর শাসন কায়েম করলেন বাংলাদেশে। তার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। রাতারাতি একদিন আমরা দেখলাম 30শে মে 1981 সাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওই চট্টগ্রামের সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করা হলো, তিনি শাহাদত বরণ করলেন। পরবর্তীতে উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করলেন। তার কিছুদিন পর বন্দুকের নলের মুখে হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা কুক্ষিগত করলেন। এরকম একটি সময়ে বিএনপির তৎকালীন মহাসচিব ডক্টর AQM Badruddoza চৌধুরীর বাসভবনে একটি বৈঠক চলছিল। সেই বৈঠক থেকে আমার প্রয়াত পিতা, যাকে আপনারা সকলে চিনেন তরিকুল ইসলাম, যাকে আপনারা ভোট দিয়ে চারবার এমপি করেছেন, চারবার সরকার পরিচালনার দায়িত্বেও আপনাদের মুখের দিকে তাকিয়ে দল দিয়েছে, সেই তরিকুল ইসলামকে সেদিন AQM Badruddoza চৌধুরীর বাসভবন থেকে রাতে গ্রেপ্তার করা হলো। একই সাথে তৎকালীন যশোরের বিএনপির আরো 17 জন নেতাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর আমার বাবা সহ তার এই রাজনৈতিক বাকি 17 সহকর্মী যশোরের, তাদের আর কাউকে আমরা খুঁজে পেলাম না। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়। আমার মা তখন সিটি কলেজ সরকারি হয়নি, বেসরকারি কলেজ সিটি কলেজ, সিটি কলেজে শিক্ষকতা করতেন। এরশাদ সাহেব শুক্রবারে ছুটি চালু করলেন সাপ্তাহিক, বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস নিয়ে বৃহস্পতিবার দুপুরের গাড়িতে আমি এবং আমার বড় ভাই, আমাদের দুই ভাইকে সাথে নিয়ে উনি ঢাকায় যেতেন। শুক্রবার সারাদিন তিনি বিভিন্ন নেতার কাছে ধর্ণা দিতেন আমার বাবার কোনো খোঁজ আছে কিনা জানবার। যেখানেই গেছেন সবাই বলতো যে তরিকুল ইসলামকে গ্রেপ্তার করে ওই রাতেই ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয়েছে। কেউ বা বলতো এক মাস পরে তার ফাঁসির আদেশ হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু আমার মায়ের মন মানত না, তিনি তার স্বামীর একটু খোঁজ পেতে চাইতেন। তিনি ছটপট করে বিভিন্ন জায়গায় ধর্ণা দিতেন। আমার মায়ের এই উদ্বেগ উৎকণ্ঠা কেন কাজ করতে জানেন?
শুধু স্বামীর জন্য না, কারণ তার একটা করুণ ইতিহাস রয়েছে। আমার মা তার আপন ভাই তাকেও ঠিক ৭৪ সালে এভাবে হারিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, তৎকালীন রক্ষী বাহিনী তাকে এভাবে গুম করেন আমার বড় মামাকে। আজ পর্যন্ত যিনি আমাদের পরিবারের কাছে ফেরত আসেননি, তার লাশটা আমরা খুঁজে পাইনি। তাই আমার মা বিচলিত হতেন, সকলের কাছে ধর্ণা দিতেন, কোনো খোঁজ পাওয়া যেত না। বহু মানুষের কাছে গেছেন। আপনি দেখবেন আপনার নিকট যখন যখন ক্যান্সারে আক্রান্ত হয়, আপনি বাংলাদেশের, ইন্ডিয়ার, পৃথিবীর সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দেশে চিকিৎসা দিতে যাবেন, সকল চিকিৎসক যখন না বলে দেবেন, তখন কিন্তু আপনি কবিরাজেরও শরণাপন্ন হবেন। অর্থাৎ আবেগ যুক্তি মানে না। এরকম একটি সময়ে একটি মাধ্যমে আমরা জানলাম, হোসেন মোহাম্মদ এরশাদ তৎকালীন রাষ্ট্রপতি প্রতি সপ্তাহে শুক্রবার জাকের মঞ্জিলে জুম্মা নামাজ আদায় করতে যান। আমাদের একজন শুভাকাঙ্ক্ষী জানালেন যে যদি পীর সাহেব হুজুরের সাথে আপনি দেখা করতে পারেন, আমার মাকে বললেন, তাহলে হয়তোবা তিনি প্রেসিডেন্ট সাহেবের কাছ থেকে এই খোঁজটা নিয়ে দিতে পারবেন যে তরিকুল ইসলাম আদৌ বেঁচে আছেন কিনা। কথাটা বুঝবেন, এটা কিন্তু গল্প না, এটা কিন্তু কাহিনী। অর্থাৎ এই ঘটনার মধ্যে এক চুলতে পরিমাণ কোনো অসত্য নেই, কোনো রং লাগানো নেই। তো এরকম একটা আমার মা তো কখনো যাননি জাকের মঞ্জিলে, আমার মায়ের সাথে তো পীর সাহেব হুজুরের পরিচয় নেই, তাহলে উনি কিভাবে যাবেন? আমরা যশোরে যারা পীর সাহেব হুজুরের মুরিদ আছেন তাদের কয়েকজনের সাথে যোগাযোগ করবার চেষ্টা করলাম। সময়টা তো খারাপ, সময়টা তো তখন খারাপ ছিল, সামরিক শাসন, পরিচিত জনতা অপরিচিত হয়ে গেছে, আপন জনতা দূরে চলে গেছে। তা আমার বাবার দুজন বন্ধু যারা দুইজনই মারা গেছেন, তারা উদ্যোগ গ্রহণ করলেন। আর আমার পাশে যে এমনি বসে আছেন অত্যন্ত তরুণ এবং যুবক মানুষ, তিনি এই উদ্যোগে সাথী হলেন। আমার মা, আমার মনে আছে এখনো, একটা প্রাইভেট কার ভাড়া করে আমাকে সাথে করে আর আমার বাবার দুই বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিলে গেলাম। আমার মা মহিলা মহলে গেলেন, আর আমার বাবার দুই বন্ধু আমাকে সাথে নিয়ে পীর সাহেব হুজুরের দরবারে দেখা করলেন। আমি তখন ক্লাস 3 ছাত্র, তৃতীয় শ্রেণীতে পড়ি।
পীর সাহেব হুজুরের সাথে আসলে আমার বাবার বন্ধুদের কি কথা হলো, কিংবা মহিলা মহলে আমার মায়ের সাথে কি কথা হলো, এটা আমার জানা নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি যে ওই সংকটময় মুহূর্তে যখন আপনজন পর হয়ে যায়, কাছের মানুষে যখন দূর হয়ে যায়, তখনও কিন্তু আমরা বিশ্ব জাকের মঞ্জিলে পীর সাহেব হুজুর আমাদেরকে অত্যন্ত সম্মান করেছিলেন, অত্যন্ত ইজ্জত করেছিলেন, অত্যন্ত আদর করেছিলেন, আমাদেরকে জোর করে বিশেষ ব্যবস্থাপনায় দুপুরের খাবার খাইয়েছিলেন। আজকে যে বিশ্ব জাকের মঞ্জিলে যে বড় বড় স্থাপনা, তখন সেটা সবে তৈরি হচ্ছে, তখন এটা পুরোপুরি তৈরি হয়নি। তাহলে সন্তান হিসেবে আমার বাবার খোঁজ পাওয়া যাচ্ছে না, এরকম একটি সময়ে, ওই সংকটময় মুহূর্তে আমরা তো শরণাপন্ন হয়েছিলাম বিশ্ব জাকের মঞ্জিলে একটি তথ্যের জন্য, একটি সংবাদের জন্য গিয়েছিলাম তো। এবং ওই সংকটময় মুহূর্তে পীর সাহেব হুজুর তো আমাদের প্রতি সদাচরণ করেছিলেন, যথাযথ সম্মান দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন, এবং উনার সূত্র থেকে আমরা তো খবরটাও পেয়েছিলাম হয়তোবা। সেই কারণে সন্তান হিসেবে একটা কৃতজ্ঞতা তো কাজ করেই উনার প্রতি। সেই জায়গা থেকে আমি বরাবরই তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক যেন তার দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি মার্জনা করে কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়াও আমি আপনাদের সাথে করি। প্রিয় ভাইরা, এই অঞ্চল, এই বাংলাদেশের মাটি ওলামা মাশায়েখদের মাটি, পীর আউলিয়াদের মাটি, যারা এই অঞ্চলে ইসলামের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাই তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। কিন্তু আজ একবিংশ শতাব্দীতে এসে আমাদেরকে ইসলাম সম্পর্কে জানতে হবে, আমাদেরকে কোরআন পড়তে হবে। শুধু পড়লে হবে না, কোরআনের অর্থ জানতে হবে। হাদিস পড়তে হবে, শুধু পড়লে হবে না, হাদিসের যা পড়লাম সে অনুযায়ী নিজেদের জীবনকে গঠন করতে হবে। যদি এগুলো গঠন করতে পারি তাহলে দেখবেন এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করছে তাদের ব্যবসাটা বন্ধ হবে। আগে তো শুনতাম ধর্ম নিয়ে দাড়ি টুপিওয়ালা মানুষই শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করে, এখন তো দেখছি যারা রাজনীতি করেন তারাও ধর্মকে নিয়ে ব্যবসা করছেন।
এই ব্যবসা যদি বন্ধ করতে হয় ইসলামকে জানতে হবে, যাতে করে কেউ রাজনীতির নাম করে, যাতে করে সস্তা জনপ্রিয়তার আশায়, যাতে করে একটি ভোটের আশায় কেউ অসত্য কথা না বলতে পারে, কেউ ভ্রান্ত আকীদার কথা না বলতে পারে, কেউ আপনাকে আমাকে ভুল পথে পরিচালিত না করতে পারে। সেই কারণে বাংলাদেশের আলেম ওলামাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ দায়িত্বটা তাদের, আমরা যেন ভুল পথে পরিচালিত না হতে পারি। আমি রাজনৈতিক একজন কর্মী, আমরা মানুষের সাথে মিশি, মানুষের সাথে থাকবার চেষ্টা করি। আর আমি যে দলটি করি সেই দলের যিনি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার আদর্শ, আর আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের দেখানো পথটি কি? রাজনীতি মানে হচ্ছে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের সুখে থাকা, মানুষের দুঃখে থাকা। আমরা সেই কাজটি করতে চেষ্টা করেছি। যে কোনো সংকটে, যে কোনো প্রয়োজনে যশোরের মানুষের সাথে নিঃস্বার্থভাবে থাকবার চেষ্টা করেছি। যশোরের মানুষও নিঃস্বার্থভাবে আমার এবং আমাদের পাশে থেকেছেন। গত 17 বছরে আমার বিরুদ্ধে 150-র উপর মামলা যশোর, নড়াইল এবং ঢাকায়। আমাকে হত্যার জন্য আমার উপর হামলা করা হয়েছে, আমার বাড়ি 7-7 বার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের দলীয় কার্যালয় আমাদেরকে হামলা করা হয়েছে, আমার হাজার হাজার সহকর্মীকে জেলে পোরা হয়েছে। তারপরেও আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক তোমাকে সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন। আমার তো 7 শতাধিক সহকর্মী যারা গুমের শিকার হয়েছেন, তারা তো তাদের পরিবারের কাছে ফেরত আসেননি। আমার 5000 উপর সহকর্মী এই যশোরে 68 জন সহকর্মীকে গত 17 বছরে শুধু জনগণের ভোটের কথা বলবার অপরাধে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে রেখেছেন, আমার পরিবারের সাথে রেখেছেন, আপনাদের কাছে রেখেছেন। সেই কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমি বিশ্বাস করি আপনাদের বহু মানুষের মোনাজাত, বহু মানুষের প্রার্থনা, বহু মানুষের আশীর্বাদ আমার সাথে ছিল বলেই আল্লাহ পাক হয়তো আমাকে বাঁচিয়ে রেখেছেন। না হলে আমিও হয়তো বা শহীদদের কাতারে আমার নামটিও লেখা হতে পারত। তাই ভাইরা, আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। সেই কৃতজ্ঞতার জায়গা থেকে আমি আপনাদের জন্য কাজ করি এবং কাজ করে যেতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে আপনাদের প্রত্যাশা মাফিক চলতে পারি। আপনারা আমাকে পথ দেখাবেন, আমাকে পরামর্শ দেবেন, যাতে করে আমি ভুল পথে পা না বাড়াই।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের প্রত্যাশা পূরণে আমার সর্বোচ্চটুকু নিয়োগ করতে পারি। আর আমি কথা দিতে পারি, যশোরবাসীর সাথে আমার পরিবার এবং আমার রাজনৈতিক সংগঠনের যে বন্ধন, সেই বন্ধন কোনো রাজনৈতিক আদর্শ দিয়ে একটি নির্দিষ্ট পরিমাপ করবার কোনো সুযোগ নেই। এই সম্পর্ক বহু বছরের, বহু দিনের, বহু পরীক্ষায় উত্তীর্ণ। এই মানুষগুলো আমাদের বৃহত্তর পরিবারের সদস্য। তাই আল্লাহর রহমত কামনা করি তাদের প্রতি। মহান সৃষ্টিকর্তার দরবারে প্রার্থনা, এখানে যারা এসেছেন, যারা শুনছেন আমাদের কথা, কিংবা যারা আসতে পারেননি, আসবার আগ্রহ ছিল, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। আমাদের পরিবার পরিজনকে যেন হেফাজত করেন। আমাদের প্রিয়জন যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের সন্তান সন্ততিকে যেন নেককার বান্দা হিসেবে কবুল করেন। আমরা যারা ঋণগ্রস্ত আছি আমাদেরকে যেন ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আমরা যেন কোনোদিন কোনো মানুষের ক্ষতির কারণ না হই, সেভাবে চলবার তৌফিক আমাদেরকে দেন। আমরা যেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দেন। সেই প্রার্থনা করে আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করে, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে, আজকের আয়োজকরা আমাকে দাওয়াত দিয়েছেন, আপনাদের সামনে দুটি কথা বলবার সুযোগ করে দিয়েছেন বলে তাদেরকে ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।